ভাইরে কইছে ডক্টরে হাঁসের ডিম সেদ্ধ খাইতে, কিন্তু ভাইয়ের হাঁসের ডিম ভালা লাগে না, সে খাইবে মশলাযুক্ত হাঁসের ডিম। কি আর করার, আমি তো আছি আবদার পূরণ করার লাগি। রাত বাজে এখন 11টা, আর আমি পড়াশোনা হালাই দিয়া ওর লাগি গেছি মশলাযুক্ত ডিম বানাইতে। এত ব্যস্ততার মধ্যে ওর কোনো আবদারই হালাইতে পারি না, কারণ এই অবস্থায় কতক্ষণই বা আর ভালা লাগে বিছনার উপর। আর এই সুযোগে ভাবলাম আমার স্টাইলে আপনাকে লপলপা ডিম মশলা রেসিপি দেই। প্রথমেই অনেকগুলো মরিচ নিতে হইবে, তার মধ্যে নিতে হইবে তেঁতুল। যত বেশি ঝাল লাগবে অত বেশি মজা হইবে। তবে কতদিন পর নিজের হাতে মরিচ ডলছি কইতে পারি না, সবসময় ভাই ডলে। তার মধ্যে দিমু হইল গিয়া শসা কুচি, যেগুলো লবণ মরিচ দিয়া ভালো করে মাখতে হইবে। তার মধ্যে নিমু ধনিয়া পাতা। জানি না এটা কেডা কেমনে বানায়, তবে আমি আমার স্টাইলে বানাই। আর ভাইরে কমু কি, আমি নিজেই এই মশলাযুক্ত ডিমের প্রতি আসক্ত। যে মনে হয় জীবনেও ডিম সেদ্ধ খায় না, সেও এই মশলা দিয়ে ডিম সেদ্ধ খাইতে পারবে। যাই হোক, ওটা আরেকটু টেস্টফুল করার লাগি এটার মধ্যে দিমু হইল গিয়া তেঁতুলের চাটনি। আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হইল গিয়া কাসুন্দি। কাসুন্দি ছাড়া এই রেসিপি ইম্পসিবল। আপনার বাসায় যদি কাসুন্দি না থাকে তাহলে সরিষা বাটাও দিতে পারেন। এন্ড টমেটো সস দিমু, তারপর লেবু দিমু, সবগুলো একসাথে সুন্দর করে মাখাই নিলে আমাকে হইল গিয়া ঝাঁকানাকা লপলপা রেসিপি রেডি, যা দেখলেই জিব্বায় পানি আই যাবে। কি জিব্বায় পানি আই গেছে না? টুক করে পানি ঢুকিল লালান। যাই হোক, লন আপনাকে একটু টেস্ট করাই, না আপনাকে না ভাইরে টেস্ট করাই আর কি। ডিমটারে একটু সুন্দর করে কাটিং করে তার মধ্যে দিয়ে এরকমের মশলাগুলো বওয়াই দিয়া এরকমের লোভনীয় লপলপা একটা রেসিপি হইবে, যার উপর কামড় দিলে আপনি ডিম খাইতেছেন না কি খাইতেছেন তাই বুঝবেন না। যদিও ইহা একটা পুরানো রেসিপি, কিন্তু বাসার মধ্যে প্রায় বানাই খাওয়া হয়, তাই ভাবলাম যে আজকে আবার একটু আপনাকে ভিডিও করে দেয়। আর এই তো মাত্র রেসিপির শুরু। যতদিন পর্যন্ত ভাই এরকম বিছানার উপর বই থাকবে, দেখবেন যে আবার কত কত রেসিপি বানাই ওরে খাওয়ান লাগবে। আর এই সুযোগে আপনারাও মাঝে মাঝে একটু দেখে লইবেন। এত ব্যস্ততার মধ্যে আমি তো আপনাকে রেসিপি দেওয়া ভুলেই গেছিলাম, আর আমার রেসিপির একমাত্র কাস্টমার সেও আমার রেসিপি খাইতে ভুলে গেছিল। তবে এই অবস্থায় ভাই আবদার করলে সেই আবদার আমি ফালাইতে পারবো না, তো নতুন নতুন রেসিপি বানাই খাওয়াইতেই হইবে। জানি না পড়াশোনা কাজ বাজ সবকিছু বাদ দিয়ে ভাইরে কতটা খেয়াল করতে পারবো, বাকিটা আপনারা দোয়া করেন। তো আজকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।